মনে আছে একবার বৃষ্টি নেমেছিল একবার টাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে সারাদিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা ছোটখাটো রাজনীতিকের মতো পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল অথই স্লোগান তবু কেউ আমাদের কাদা ভেঙে যায়নি মিটিংয়ে থিয়েটার পণ্ড হল এ বৃষ্টিতে সবার তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে ব্যবসার হলো ক্ষতি দারুণ দুর্দশা সারাদিন অমুক দ্বীপাত যাক অমুক জিন্দাবাদ অমুকের ধ্বংস চাই বলে আর হাবিজাবি হলো না পাড়াটা ভদ্র শান্ত কেবল কয়েকটি গাছ বেফাস নারীর মতো চুল ঝাড়লো আঙিনায় হঠাৎ বাতাসে আর পাশের বাড়িতে কোনো হারমোনিয়ামে শুধু উঠতি এক আগ্রহী গায়িকা সরচিত মেঘমালা গাইল তিনবার আর কটি চা খোর মানুষ এলো রেনকোট গায়ে চেপে চায়ের দোকানে তাদের স্বভাবসিদ্ধ গলা থেকে শোনা গেল কি করি বলুন দেখি দাঁত পড়ে যাচ্ছে তবু মাইনেটা বাড়ছে না ডাক্তারের কাছে যাই তবু শুধু বাড়ছেই ক্রমাগত বাড়ছেই হৃদরোগ চোখের অসুখ একজন বেরসিক রোগী গলা কাশল ছোকরা চায়ে চায় একটুকু বেশি লেবু দিও তাদের বিভিন্ন সব জীবনের খুঁটিনাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের কেননা সেদিন সারাদিন বৃষ্টি পড়েছিল সারাদিন আকাশের অন্ধকার বর্ষণের অনুরোধে আমাদের পাশাপাশি শুয়ে থাকতে হয়েছিল সারাদিন আমাদের হৃদয়ে অক্ষর ভরা উপন্যাস পড়তে হয়েছিল মনে আছে একবার বৃষ্টি নেমেছিল মনে আছে